হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, রাতের ডিনারে আমি বানাচ্ছি চিকেন চাউমিন। সেখানে চাউমিন নিয়ে নিয়েছি দুই প্যাকেটের মতো, আর এখানে টমেটো কুচিয়ে নিয়েছি দুটো, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, এখানে রসুন, আর এখানে চিকেন নিয়ে এসেছি। চিকেনটা ম্যাগনেট করে রাখবো। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে চাউমিনটা সিদ্ধ করলে গিয়ে ভালো করে সিদ্ধটা হয়, ফুলে ফুলে ওঠে। তা চলো, যেহেতু আমার দু প্যাকেট, দু চামচের মতো আমি নুন দিয়ে দেবো। এর মধ্যে আমি দু চামচের মতো নুন দিয়ে দেবো। দিয়ে তারপরে চাউমিনগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, দু চামচের মতো আমি নুন দিয়ে দিয়েছি।
রান্নাঘর থেকে ব্যালকনিতে আওয়াজ দেবা।
চা চিকেনের মধ্যে আমি নিয়ে নেবো ম্যারিনেট করার জন্য কিছুটা নুন। তারপরে নিয়ে নেবো আমি সোয়া সস। এর মধ্যে আমি সোয়া সস নিয়ে নিয়েছি দেড় চামচের মতো, যেহেতু আমার মাংসটা একটু বেশি আছে, সাড়ে তিনশো গ্রামের মতো। আর এইখানে আমি জলটা একটু এ করে দিয়ে নাড়িয়ে দেবো, দিয়ে চাউমিনগুলো দিয়ে দেবো। দেখো, জলটা আমি এরম করে একটু এ করে দেবো, তাহলে জলটা ভালো করে নুনটা মিশে যাবে। এর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। চাউমিনগুলো দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন, চাউমিনগুলো আমি দিয়ে দিলাম সব, দিয়ে আমি ফুটিয়ে নেব। এখানে কিছুটা গুঁড়ো চাউমিন আছে, ওটাও দিয়ে দিলাম। জলটা যেই ফুটে আসবে, নিচেরগুলো আবার ওপরে তুলে দেবো। আমি নিয়ে নেব হলুদ, হলুদটা দিয়ে নেব অল্প একটু। সব কিছু দিয়ে ম্যাগনেট করে নেবো ভালো মতন করে। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও কিন্তু দিতে হবে, নালে ভালো স্বাদ হবে না। আর দিয়ে দেবো এর মধ্যে ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে এ করে নেবো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভিনিগার। ভিনিগারটা দিলে পরে মাংসটাও নরম হয় আর ভাজতেও সুবিধা হয়। এর মধ্যে আমি দেড় চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে সোয়া সস। সোয়া সসটা দেবো পরিমাণ মতো। সোয়া সস না, এটা হচ্ছে চিলি সস। সোয়া সস দেওয়া হয়ে গেছে, চিলি সস দিলাম।
এই গঙ্গার জলটা দিবি বাবা।
এরপরে দেব আমি টমেটো সস, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন, টমেটো সসও দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে আমি ভালো করে মিশিয়ে নেব।
এরকম করে ভালো করে এটাকে মিশিয়ে তিন চার মিনিট রেখে দিতে হবে, তাহলে এটা কিছুক্ষণ ম্যাগনেটটা হয়ে থাকবে। ভালো করে মিশিয়ে নেবো আমি। ঠিক এইরকম ম্যাগনেটভাবে করে রেখে দিয়েছি, কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে তিন থেকে চার মিনিট। আর ততক্ষণে চাউমিনটা দেখবো, চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এই গামলাটায় ঢেলে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিলে কি হয়, একটার গায়ে একটা লেগে যায় না, ঠিক এরকম ঝুরঝুরে হয়, ওই জন্য একটু ধুয়ে নিলাম। এবার আমি এর মধ্যে তেল আর একটু ভিনিগার দিয়ে মেখে রাখবো। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, সাদা তেল, যেহেতু দু প্যাকেট আছে একটু পরিমাণটা বেশিই লাগবে তেলে। একটু তেল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দু ছিপির মতো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেবো। এর মধ্যে একবার একটু সোয়া সসটাও আমি দিয়ে দেবো, তাহলে পরে ভালো মতো সব জায়গায় সোয়া সসটা ঢুকবে, ওই জন্য আমি সোয়া সসটাও মেখে রাখবো। আর ধুয়ে নেবেন এরকম করে, ধুয়ে নিলে তাহলে ভালো হবে। আমি একটু ভালো করে মেখে নেবো এটা, সেনা ভালো করে সব কিছু আমি মিশিয়ে দিলাম। এ ভালো করে এরকম করে জিনিসটা মেখে রাখবো। যেহেতু ভিনিগার দিয়েছি তাহলে আর কী হবে, কড়াইয়ের মধ্যে যে লেগে থাকা সেইটা লেগে থাকবে না। আর একটু চাউমিনটা ধুয়ে নেবেন, তাহলে এরকম ঝুরঝুরেভাবে হবে, তাহলে এক একটার গায়ে একটা লেগে লেগে যাবে না। আর ভালো করে এরকম করে তেল দিয়ে ভিনিগার দিয়ে আর সোয়া সস দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণ আমি মাংস আর পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। দেখো সব কি সুন্দর, প্রচুর গরম আছে এখনও, সেজন্য ভালো করে মাখতে পারছি না। যেটুকু মাখা হলো, প্রচুর গরম। দেখো বন্ধুরা খুব গরম। কিছুক্ষণের জন্য আমি মেখে রেখে দিলাম। আর যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছি জন্য নুনটা আর দিলাম না। নুনটা আবার রান্নার সময় পরিমাণ মতো নুনটা দেবো, সেজন্য নুনটা দিলাম না। তাই তোমাদের দেখাই। দেখো ঠিক এইরকমভাবে মেখে রেখে দিয়েছি আমি, কত সুন্দর মাখাটা হয়েছে। এই সবগুলো ভালো করে মাখতে পারিনি, যেটুকু মেখেছি ঠিকঠাকই হয়েছে।
দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে। এবার আমি এই ম্যারিনেট করা মাংসগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, চামচ করে করে দিয়ে দেবো। দিয়ে একে একে ভেজে নেবো আমি। এরকম করে ম্যারিনেট করে রাখলে কি হবে, ভালো ভাজাটাও হয় আর নরম হয়ে যায় মাংসটা। যেন ভালো করে আমি ভেজে নেব। আমি ওইখান থেকেই দোকান থেকেই পিস পিস করে নিয়ে এসেছি, যে চাউমিন করব সেরকমভাবেই আমাকে মাংসটা দিল, সেই জন্য সেরকমভাবে কেটে কুটে দিয়েছে। তা চলো বন্ধুরা, আমি মাংসগুলো ভালো করে ভেজে নিই। আর কী কী দিয়ে ম্যারিনেট করলাম তোমাদের আমি দেখালামই। এবার আমি ভালো করে এটা ভেজে নেব, নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব, ভেজে আবার তুলে নেব। দেখো লাল লাল করে ভাজাটা করে নিই। এখানে আমি মাংসটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি আবারও তেল চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, এগুলো পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এইগুলো ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এখানে যা যা দিয়েছি, এটা যেহেতু চিকেন হবে ওই জন্য এর মধ্যে কোনো আমি সবজি অ্যাড করব না, এটা দিয়েই চাউমিনটা আমি করব। তা দেখতে থাকো গোটা ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর এই সাদা তেলে কিন্তু পুরো রেসিপিটা রান্না করতে হবে। সানডব তেল হোক, সোয়া সয়াবিন অয়েল হোক, যে কোনো অয়েলেই হোক করতে হবে। তো এটা ভালো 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 করে মজে নিক পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। আমি তার মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। এগুলো ভাজতে ভাজতে সব মজে যাবে, কেউ আর এরকম থাকবে না, সব ভালো করে মজে যাবে। তা দেখো সব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তার মধ্যে এর মধ্যে সব দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি নুন, হলুদ, একটু সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ম্যাগনেট করে রাখা চাউমিনটা। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এ টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা সবই ভালো করে মজে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ঢেলে চাউমিনটা।
চাউমিনটা একসাথে অতগুলো করা যাবে না, দেখি হয়ে গেলে একসাথেই করে নেবো। এবার আমি ভালো করে আর এরম করে উল্টিয়ে নেব, তলাকারটা ওপরে, ওপরেরটা তলায়। তবে এগুলো ভালো করে মিশবে, নাহলে ভালো করে তো মিশবে না, ওই জন্য এরকম করে মিশিয়ে নেবো ভালো করে। তাহলে পরে তলার যে মশলা আছে, একটু আঁচটা একটু মিডিয়াম এতে রাখতে হবে, তাহলেই ভালো করে হবে। আর একটুও তলায় লেগে যাবে না, কারণ তেল তার ভিনিগার সব দিয়ে মাখা রয়েছে, ওই জন্য এইভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে চাউমিনটা এ করে নিতে হবে, ঠিকঠাক করে নিতে হবে। একটু কিছুক্ষণের জন্য একটু রেখে দেবো ওর মতো করে। আর এই চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, যেটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই চিকেনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি ভালো করে চারিদিকে মিশিয়ে নেব, পুরো যাতে চাউমিনটার মধ্যে চিকেনটা পড়ে সেরমভাবে আমি মিশিয়ে নেব। দেখো এইভাবে তোমরাও করে খাবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি আগে এগ চাউমিন করেছিলাম, ওটাও তোমরা করেছো নাকি জানি না, কিন্তু এইটা তোমরা কিন্তু একটা বন্ধু আমাকে করতে বলেছিলে যে চিকেন চাউমিন দেখাও, তাই সেই বন্ধুর জন্য করলাম, আমরাও খেলাম। তা সেই বন্ধু যেন দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। চাউমিনটার কালারটা ঠিক এরকম হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার চিলি সস, সামান্য একটু চিলি সস দিয়ে দেবো। এমনি ম্যারিনেট করার সময় দেওয়া ছিল, তাও আরেকটু দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। দেখো চিলি সস দিয়ে দিলাম, আর একটু দেবো টমেটো, আর একটু এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো সস। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আঁচটা কিন্তু একদম লো আঁচ দেবেন, নাহলে কিন্তু ভালো হবে না। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এক পাতা চাউমিন মশলা কিনেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। পুরোটাই আমি দিয়ে দিয়েছি, যেহেতু এক হাতে নাড়া যাচ্ছে না, যেন দু হাত লাগবে, সে না আপনাদের দেখাতে পারছি না আমি ভালো করে। এবার আমি আবারও এটা উল্টিয়ে পাল্টিয়ে নেব। এবার আমি আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। যে মশলাটা দিয়েছি ওই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
তাহলে সব দিকে মশলাটা মিশবে ভালো, তবেই চাউমিনটা কিন্তু খেতে ভালো হবে। ভালো করে আমি নিচেরটা ওপরে, ওপরেরটা নিচে এরম করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু নিতে হবে। আর দু হাতে করে না ধরলে পরে হচ্ছে না ভালো, সেজন্য ভালো করে দু হাতে করে ধরে করতে হবে। যেহেতু দু প্যাকেট ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, দু খেপে করা যেত তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। বন্ধুরা, চিকেন চাউমিন করা আমার হয়ে গেল। আপনারা জানাবেন কেমন হয়েছে, দেখে বলবেন যে চিকেন চাউমিনটা কেমন হলো। চিকেনগুলো এই যে দেখা যাচ্ছে এখানে একদমই এ হয়ে গেছে, ভালোভাবে মজেও গেছে দেখুন। আর খেতে কেমন হয়েছে যখন খাবো তখনই বলতে পারবো। আর দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে।
দেখতে হেভি লাগছে।
এবার আমি চাউমিনটা এই গামলাটার মধ্যে আমি ঢেলে নেব, এরকম করে করে পুরোটা ঢেলে নেব চাউমিনটা। বন্ধুরা, সব আমি গামলার মধ্যে ঢেলে নিয়েছি। একটু টেস্ট করে তোমাদেরকে জানাই যে কেমন হয়েছে, তারপরে তো খাবো। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তখন দেখাতে পারবো না, ওই জন্য এটুকু আমরা দুজনে টেস্ট করে তোমাদের জানাবো যে কেমন হয়েছে। বন্ধুরা, একটুখানি থালায় নিয়েছি, আমি আর মেয়ে দুজনা খাবো। কেমন হয়েছে জানাবো খেয়ে।
হুম, হেভি হয়েছে। হুম হুম,
বন্ধুরা, তোমরা এরকম করে বানিয়ে খেয়েও কিন্তু পুরো দোকানের মতো খেতে হয়েছে, দারুণ টেস্টি হয়েছে খেতে।
হেভি হয়েছে। হুম
দেখো আমার মেয়েও খেয়ে বললো, আমিও খেয়ে নিলাম।
হুম,
যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তখন দেখাতে পারবো না, জন্য তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এই চিকেন চাউমিনটা ট্রাই করে দেখো।
হেভি হয়েছে। পুরো মনে হচ্ছে সব মনে হচ্ছে দোকানে মনে হয় খেতে এসেছি, না হচ্ছে দোকানে।
তা বন্ধুরা, আজকে আমি এখানেই রাখছি ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমাকে বন্ধু মনে করে আমার পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যেও। তা বন্ধুরা, আর কমেন্ট কিন্তু করবে যে আমার চাউমিনটা কেমন হয়েছে।
আর কমেন্ট করবে।
আজকের মতো রাখছি বন্ধুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণে যেন সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু দেখো সবাই।
খুব গরম পড়ছে।
তা যে দিদি বানাতে বলেছিলে, দিদি না বোন আমি জানি না, যে বন্ধু আমাকে বানাতে বলেছিলে সেই বন্ধুকেও বলছি তুমি কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা দেখো। তা রাখছি বন্ধুরা, টাটা বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি।